বিপক্ষে একটা কথা বলতে, মিনমিন করে বলতে।
না।
এমনকি জাতিসংঘে পর্যন্ত আমি জঙ্গি দেখলাম যে ভলগার টুক নামে এক টার্কিশ লোক, এই জঙ্গিরা জাতিসংঘের পদ পদবি পর্যন্ত দখল করে বসে আছে। চিন্তা করতে পারেন? তাকে দিয়ে ইউনূস একটা বানানো রিপোর্ট বানিয়েছে। কিন্তু এখন যেটা হবে কি জানেন, ভবিষ্যতে যখন এদেরকে ধরা হবে, এদের পক্ষে কথা বলার কোনো লোক আপনি পাবেন না। যদি কথা বলতে আসে, আমরা কিন্তু ইতিহাসটা দেখাতে পারবো। আপনি দেখেন ওই দিন যে একটা ছেলেকে পাথর দিয়ে মারা হলো, আপনি দেখবেন এই পাথর দিয়ে মারাটা বাংলাদেশের সব মানুষকে কিন্তু আঘাত করেছে। কিন্তু আপনি দেখবেন যে 5ই আগস্ট থেকে শুরু করে বা পুলিশ জঙ্গিরা, বিশেষ করে জুলাই আগস্ট থেকে জঙ্গিরা যতগুলো হত্যাকাণ্ড করেছে, কোনো হত্যাকাণ্ডের নিষ্ঠুরতা কিন্তু কোনো অংশে কম ছিল না।
জি জি।
আমরা আওয়ামী লীগের সময় এটা সেটা শুনেছি, আপনি দেখান তো একমাত্র সেই ওই কি বলে ওই ছেলেটা, এই যে একটা ছেলেকে পুরান ঢাকায় মারলো,
ওই যে, হ্যাঁ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ।
বিশ্বজিতের হত্যাটা হ্যাঁ অবশ্য নিষ্ঠুর ছিল, কিন্তু সেখানে কিন্তু শেখ হাসিনা সরকার ওদেরকে কিন্তু বিচার করেছে।
জি
একেবারে আপনার নিরপেক্ষ একটা বিচার করেছে। আজকে আপনি ইউনূসের কাছে কোনো বিচার আশা করতে পারবেন?
জি।
কোন বাংলাদেশি তার মাথা সামান্য বুদ্ধি থাকলে ইউনূসের কাছে কোনো কিছুর বিচার চাইবে না বিচারের আশা আছে?
না, না, আচ্ছা আচ্ছা, এটা কি একটা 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 আরেকটা প্রশ্ন আপনাকে করি, মানে এক ধরনের আমার দেশে বা আমার পরিবারের সবকিছু ঘটছে, ভাঙচুর, জ্বালাও পোড়াও, হত্যাকাণ্ড, নৃশংসতা, বর্বরতা সবই হচ্ছে, আমি সেই বিষয়ে কোনো কথাই বললাম না, কোনো প্রতিক্রিয়াই জানালাম না। এটা কি ধরনের নিষ্ঠুরতা বলে আপনার কাছে মনে হয়? মানে দেখলামই না, আমি বুঝলামই না কি হলো বাংলাদেশে, কত বড় ঘটনা ঘটে গেল কিন্তু তার কোনো প্রতিক্রিয়া নেই। জি
এইটা না থাকার কারণ হলো আমাদের বড় দুর্ভাগ্য কি জানেন, বাংলাদেশে একেবারে গত 40 বছর ধরে মানবতার উপর গত 200-400 বছরের সবচেয়ে বড় অভিশাপটা আমাদের দেশে ফুলে ফেঁপে বড় হয়েছে।
জি।
সেই অভিশাপটার নাম হইল এই ইউনূস। এবং এই পিনাকি, ইলিয়াস, ফরহাদ মজহার, মাহমুদুর রহমান, বিশেষ করে এই চারজনের মতো ক্রিমিনাল মাইন্ডেড জঙ্গি এবং আপনার সন্ত্রাসী কোন রাষ্ট্রে 200-400 বছরে একজন জন্মগ্রহণ করে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো এই সবগুলা জঙ্গি আর এই ক্রিমিনাল ইউনূস, এগুলা এক,
ফরহাদ মাজার সাহেব তো অনেক নলেজেবল পার্সন। আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না।
এদের নলেজ নিয়ে কোনো কথা, জ্ঞানের বিষয়টা পরে।
উনি তো অনেক জ্ঞানী লোক।
প্রথম কথা হলো জ্ঞানই হোক যাই হোক, এরা হলো ক্রিমিনাল। আপনার জ্ঞানী লোক ক্রিমিনাল হতে পারে, আবার একজন একেবারে লেখাপড়া করেনি এমন লোকও কিন্তু অনেক প্রজ্ঞাবান হতে পারে এবং সে আলোকিত মানুষ হতে পারে।
আচ্ছা।
জি
ফরহাদ মজহার বইপত্র পড়েছে, কিন্তু যে জিনিসটা তাকে টাচ করে যার দরকার ছিল সে এক ধরনের জনপ্রিয়তা চাইছিল। এদের সবগুলি কিন্তু জনপ্রিয়তা না পাওয়ার সিমটম থেকে এই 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 সন্ত্রাসীগুলোর উৎপত্তি। বিশেষ করে আপনার ফরহাদ মজহার, পিনাকি, সলিমুল্লাহ। সলিমুল্লাহ যদিও সরাসরি তাকে একটু পেছনে, এই লোকগুলা কিন্তু আজকে সবাই জঙ্গিদের দলে ভিড় করেছে শুধু একটা মাত্র জিনিসের জন্য, সেটা হলো জনপ্রিয়তা।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত।
এবং দেখবেন এদের কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা জঙ্গিরা দিয়েছে বাংলাদেশে। পিনাকি, ইলিয়াস, সলিমুল্লাহ এরা যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির সাথে থাকতো কোনোদিন এত জনপ্রিয় হতে পারতো না। এখানে অবশ্য মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকেও আমি বলবো যে কোন লোক যদি মেধাবী হয় সে ক্রিমিনাল হওয়ার আগেই তাকে গ্রহণ করেন।
জি।
হ্যাঁ, কারণ হলো আপনি, কারণ মানুষ জনপ্রিয়তা চায়, বুঝছেন?
<chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা।
জনপ্রিয়তা এটা মানুষের একটা ক্ষুধা।
জি জি জি।
সে যদি জনপ্রিয়তা পায় সেখানে সে আস্তে আস্তে অপরাধে জড়িয়ে পড়ে। সে জনপ্রিয়তা যারা দিচ্ছে তারা যদি সে অপরাধের সাথে জড়িত লোকজন হয়, জঙ্গিরা তো সবাই অপরাধী সেই দিক থেকে।
আচ্ছা আচ্ছা। জি।
এখন যেটা হয়ে গেছে আমাদের দুর্ভাগ্য হলো যেভাবে হোক এই কয়টা ক্রিমিনাল, আপনি মনে করেন বিন লাদেন কয়টা জন্মগ্রহণ করছে কত শতাব্দীতে, জাওয়াহিরি, হ্যাঁ, জারকাউই, বাগদাদি, এগুলা দেখেন কত বিভিন্ন দেশে একটা করে এসে 200-100 বছরে, 300 বছরে।
আচ্ছা। জি। হুম।
এদের সমান ক্রিমিনাল আমরা 4-5টা এক জায়গায় পেয়ে গেছি, একেবারে সমসাময়িক। এটা আমাদের জন্য একটা বড়,
আচ্ছা, সব সব বাংলাদেশে বাংলাদেশে হয়ে গেছে। জি জি।
বাংলাদেশে, এটা হলো বাংলাদেশের একটা বড় দুর্ভাগ্য।
আচ্ছা, দুর্ভাগ্য। জি। আচ্ছা, তানভীর হায়দার লিখেছেন, জল্লাদ ও ধর্ষকের বীভৎস বাংলাদেশ দেখে এখন আর কারো বুক কাঁপে না, আল্লাহর আরশও কাঁপে না, সুশীল বুদ্ধিজীবী সাংবাদিক ও মানবাধিকারদের ঘুম ভাঙে না। আচ্ছা, মানবাধিকার কর্মীরা নাকি গুম হয়ে গেছে এখন, যে তারাই এই সরকারের সময় গুমের শিকার, তারা এখন কোথাও বলতে পারছেন না, কথা বলতে পারছেন না, কোথায় আছেন কেউ জানেও না। এক ধরনের আয়না ঘরে নাকি তারা আছেন, কোথায় কোন আয়না ঘরে আছেন এখন সেটা কারা খুঁজবে? দেশে যে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস হচ্ছে, সে বিষয়ে তাদের কোনো মতামত নেই, কেউ কিছু জানতে পারছেন না। আপনার কাছে এখন একটা কথা বলি, আপনি বলছেন যে হ্যাঁ টুঙ্গিপাড়ায় আঘাত করুক এটা স্বাভাবিক, কারণ 32ই ভেঙে ফেলছে বাংলাদেশের ইতিহাসের জন্ম যেখানে, সেটাই ভেঙে ফেলেছে এবং সেটার ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নেই সরকারের মহল থেকে কারো, এবং আমাদের ক্ষমতায় যারা আছেন, সেনাবাহিনীতে যারা আছেন, তারাই কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। সেই ক্ষেত্রে টুঙ্গিপাড়া, তবুও টুঙ্গিপাড়াতে এক ধরনের একটা মানে সফট কর্নার থেকে যদি দেখেন, এটা তো এক ধরনের যে কোনো একজনের মানুষের কবর, যে কোনো একজন মানুষের মাজার। অবশ্য তারা তো মাজার ভেঙে অভ্যস্ত, এটাও তো কিন্তু স্বাভাবিক, সেই পর্যায়েই পড়ে। কি বলেন?
না, বঙ্গবন্ধুর উপর তো ওদের ঘৃণা সবচেয়ে বেশি। ঘৃণা এই জন্য যে বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীন করেছে।
জি জি
ওরা তো বাংলাদেশ স্বাধীনতা চায় নাই। আজকে দেখেন যারাই কিন্তু জড়ো হয়েছে, এদের ঘৃণা হলো ভারতের প্রতি সাম্প্রদায়িক ঘৃণা, আর এদের প্রীতি হলো পাকিস্তানের প্রতি।
জি
এবং বাংলাদেশের মানুষ দেখেন তারা অনালোকিত, আলোকিত হওয়ার সুযোগ না পাওয়াতে, শিক্ষা দীক্ষা মানে আলোকিত হওয়ার যে শিক্ষা সেটা সুযোগ না পাওয়াতে এই মানুষগুলো পাকিস্তানকে ভালোবাসে।
জি
অথচ দেখেন পাকিস্তান নিজে তার শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়া একটা রাষ্ট্র, সেখানে দারিদ্র, সেখানে আপনার হ্যাঁ তাদের কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড সেখানে হয় না, সেখানে কি ধরনের একটা রাষ্ট্র, হ্যাঁ যারা আজকে এমনকি আফগানিস্তানের আপনার এই মৌলবাদীদের কাছেও একটা অসহায় রাষ্ট্র, তাকে তারা ভালোবাসে, তাকে তারা আদর্শ মনে করে, তার সাথে তারা চলতে চায়, এই সব লোকগুলো। হ্যাঁ, এইখানে অবশ্য আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ সব মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আমি যেটা বারবার বলছি যে যথেষ্ট প্রজ্ঞা নিয়ে যদি বাংলাদেশের সরকার না চালায়, এই ধরনের বিপদ বারবার হবে। সুতরাং প্রজ্ঞার একটা আগমন করাতেই হবে। যাক, সেই আলোচনা আজকে না, আলোচনা আমি যেটা বল, আপনি যে প্রশ্নটা করছিলেন যে এই যে একেবারে নির্লিপ্ত থাকে এতগুলো অপরাধ দেখে,
জি জি, আমি সেটাই বলছি। জি জি,
এই জিনিসটা কিন্তু একেবারে একটা এটা মানে আমি খুব অবাক হয়ে অবলোকন করি এবং এই অবলোকনের মাধ্যমে
এই যে এটাও একটু যুক্ত করে নেন, সেনাবাহিনী বিশাল পোস্ট দিয়েছে, জুলাই উদযাপন করছে।
দেখেছি।
জি, এটাও মিলিয়ে একটু বলবেন। জি প্লিজ।
বলবো, ইউনূসকে আপনি যখন দেখবেন যে সে একেবারে ভাবলেশহীন নির্লিপ্ত, এটা শুধু আমাকে ওই জায়গাটা অবাক করে যে এই লোকটার যে ক্রিমিনাল মাইন্ড, এর যে অপরাধী মন, এর বিস্তৃতি কত গভীর।
জি
আমি যখন দেখি ইউনূস যত নির্লিপ্ত, এর মানে হলো তার অপরাধ প্রবণ মনের বিস্তৃতি গভীরতা তত বেশি। এবং সেটা যারা যারা এই অপরাধে নির্লিপ্ত আছে, আপনি দেখেন জুলাই আগস্টে যখন অনাচারগুলো চলতেছিল, আপনি দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত চেষ্টা করেছেন কতভাবে, তাই না?
জি জি
কিন্তু এরা নির্লিপ্ততাটাকে তাদের ইয়ে হিসাবে, নির্লিপ্ততা এক ধরনের মানে মানুষকে, প্রথম কথা হলো নির্লিপ্ত মানুষকে একটু মানুষ ভয়ও পায়।
জি,
ইউনূস কিন্তু হ্যাঁ, হিংস্রতা।
এই হিংস্রতা প্রকাশ পায়, হিংস্রতা প্রকাশ পায়। জি
ইউনূস হলো এমন মাপের একটা ক্রিমিনাল যার কাছে কোনো মানুষের কষ্টের কোনো মূল্য নেই, যার কাছে তার নিজের স্ত্রীর কষ্ট মূল্য নাই।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত।
সেই স্ত্রীকে বিক্রি করে ফেলছিল যে আমার স্ত্রীকে ধুইতে হবে, আমার স্ত্রীকে গোসল করাইতে হবে, আমার স্ত্রীকে আমার খাওয়াইতে হয়, পড়াইতে হয়, গোসল করাইতে হয়। এই সুযোগটা শেখ হাসিনা আমাকে দিচ্ছে না।
জি জি
সে এটা বলে বলে কান্নাকাটি করছে। যখন সে রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়েছে, আমরা কিন্তু একবারও দেখি না সে স্ত্রীকে গোসল করাচ্ছে, স্ত্রীকে খাওয়াচ্ছে, স্ত্রীকে পড়াচ্ছে। আমরা দেখি সে লামিয়াকে খাওয়াচ্ছে, লামিয়াকে গোসল করাচ্ছে, লামিয়াকে নিয়ে দেশ বিদেশ ঘুরছে। এইরকম একজন ক্রিমিনালকে আপনি কিভাবে তার থেকে আপনি স্বাভাবিক একটা স্বাভাবিক ব্যবহার আপনি আশা করবেন?
আচরণ আশা করি। জি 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 জি
এখন সেনাবাহিনী যেটা করেছে, এটা আমাদের জাতির আরেকটা দুর্ভাগ্য। আমি সেনাবাহিনী নিয়ে আমি একটু অন্য দেশগুলোর কথা বলি। দেখুন, প্রতিটা মুসলমান প্রধান দেশের যা সমস্যা, বাংলাদেশেরও সেই সমস্যা।
জি।
বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল অত্যন্ত একটা সোনালী স্বপ্ন বুকে নিয়ে যে বাংলাদেশ হবে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র, এবং এটা যদি হওয়ার সমূহ সম্ভাবনা ৭২, ৭৩, ৭৪, ৭৫ বঙ্গবন্ধুর হত্যা কাণ্ড সংগঠিত হওয়া পর্যন্ত কিন্তু এই সম্ভাবনাটা ছিল। এবং সেটা যদি হতো তাহলে বাংলাদেশ হতো একমাত্র আদর্শ একটা গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীতে। কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সেই সম্ভাবনাটাকে নষ্ট করে দেয়া হলো।
আচ্ছা।
তারপর থেকে মৌলবাদের উত্থান, বিশেষ করে আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুরো পাকিস্তানি রাজনীতিটা ফিরিয়ে আনলেন বিভিন্নভাবে। তা যদি